শেষের মধ্যে অশেষ আছে এই কথাটি মনে আজকে আমার গানের শেষে জাগছে ক্ষণে ক্ষণে। সুর গিয়েছে থেমে, তবু থামতে যেন চায় না কভু। নীরবতায় বাজছে বীণা বিনা প্রয়োজনে। তারে যখন আঘাত লাগে, বাজে যখন সুরে, সবার চেয়ে বড় যে গান সে রয় বহু দূরে। সকল আলাপ গেল থেমে, শান্ত বীণায় আসে নেমে। সন্ধ্যা যেমন দিনের শেষে বাজে গভীর সনে, সন্ধ্যা যেমন দিনের শেষে বাজে গভীর সনে।